শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবঃ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? সঞ্জয় উবাচ দৃষ্টুবা পাণ্ডবানিকাম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যৈতাম পাণ্ডপুত্রাণাম আচার্য মহাতীম চামম। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। মহেশিয়াবাসা ভীমার্জনো সমাযুধি যুযুধানা বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথাঃ। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিত, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অস্মাকং তু বিশিষ্টা যে তানবিবোধ দ্বিজোত্তমা নায়কাঃ মম সৈন্যস্য সংঝার্তম তানব্রবীমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মম চ কর্ণম কৃপাশ্বথম সমিতিঞ্জয়ম অশ্বত্থামা বিকর্ণম সমদত্তিস্তহাইব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। অন্যৈ চাবাহবৌ শূরা মদার্থে ত্যক্জিত জীবিতাঃ নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদাঃ। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদা। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্ম অবিরক্ষিতম পর্যাপ্তম ত্বেদমেতিশম ভীমাভিরক্ষিতম বলম। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। আয়নেষু চ সর্বেষু ব্যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্বাইবাহ। এখন আপনারা সকলে সেনা ব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে অদ্ভুতভাবে সাহায্য প্রদান করুন।
পিতামহ সিংহদমজ প্রতাপ তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষোৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন।
শাঙ্খাভোকা সাহাবাহেন। তারপর শঙ্খ, ভেরি, প্রভংসীমা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। শতসমা সৈন্য দিকিসি দর্শযুক্ত এক দিব্য রথের ছিত শ্রীকৃষ্ণ, অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চ নিজায়াম হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রাম দধমো মহাশঙ্খম ভীমকর্মা ব্রকোদরহা। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীম কর্মা ভীম সেন বাজালেন পণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ। রাজা কুন্তি পুত্রে যুধিষ্ঠিরহ নকুলহ সহদেব সচো সুঘোষমণি মণিপুষ্পকৌ পরমেশ্বাসখণ্ডিহ বিরাটশত পরাজিতা দ্রুপদৌপদীয়া সচ সর্বপৃথিবীপতে সৌভদ্র মহাবাহু শঙ্খা। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল সহদেব বাজালেন সুঘোষ ও মণিমণি পুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টধুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। পৃথিবী না শঙ্খানি না দে সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। অথ ব্যবস্থিত দৃষ্টবাধার্তরাষ্ট্র কপিঠধ্বজ প্রবৃত্তে ষষ্ঠ সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন। অর্জুন বাচন উভয়ের মধ্যে রথং স্থাপয়ামে নিরীক্ষমানঃ অবস্থিত সাহায্য নয়ং নয়া অস্য ধনন সমমিদম। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষী সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সোমাতামা ধার ধার রাষ্ট্রং যুদ্ধে প্রিয় চিকীর্ষহতা। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। সঞ্জয় উবাচ উতহাস্ত্র ঋষিকেশ গুড়াকেশ ভারত সেনাইহ উভয়ের মধ্যে স্থাপয়স্মাহ রথোত্তমং। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন।
প্রমাতাও মিতি ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীতও অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। পিতামহং আচার্য মাতুলান পুত্রাং পৌত্রাং সখী তথা উভয় পুভৌ। তখন অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাং সমীক্ষি সকংতেয় সর্বান বন্ধু অবস্থিতান কৃপয়া পরবিষ্টবাদ বি থিসদন্নন নিভদ্রবিদ। তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন। তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট হয়ে পড়লেন।
বিষণ্ণ হয়ে বললেন, অর্জুন উবাচ দৃষ্টমেমং স্বজনান কৃষ্ণ যুযুৎসম সমুপস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখং চা পরিশুষ্যতি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধভিরাশী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবসন্ন হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। বেপতৃষ্ট শরীরে মে রোমহশ্চ জায়াতে গণ্ডীবম স্রংসতে হি হস্তাৎ ত্বক চৈব পরিদহীয়তে। আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। ন চ শক্নোমি অবস্থাতুম ভ্রমতীব মে চ মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহই দর্শন করছি। ন চ শ্রেয়ো নুপশ্যামি হত্তস্বজনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। কিম নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা যৈষামর্থে কাঙ্ক্ষিতম নঃ রাজ্যভোগাঃ সুখানি চু। তৈরুমেব স্থিতা যুদ্ধে প্রাণংস্তক্ত্বা ধনানি চ আচার্যাঃ পিতরঃ পুত্রাঃ তথৈব চ পিতামহ মাতুলাঃ শ্বশুরঃ পৌত্রাঃ শ্যালাঃ সম্বন্ধিতস্তথা। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবনধারণই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শালক ও আত্মীয়স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন?
হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব? পাপমেবংশ্রেদস্মান হত্বৈতানাততায়িনঃ তস্মাদ্ নার্হা বয়ম হন্তুম ধর্মরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনস্যাম মাধব। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? লোভোপহত চেতসাহ কুলক্ষয়া কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম কথম ন জ্ঞেয়মস্মাহি পাপদস্মাদ্ নিবর্তিতুম কুলক্ষয়া কৃতম দোষম প্রপশ্যদ্ভির্জনার্দন। হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্তে পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ ধর্মে নষ্টে কুলম কৃষ্ণম অধর্মো ভবিবত্তুতঃ। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। শঙ্করঃ নরকায় যৈব কুলজ্ঞানম কুলস্য চ পতন্তি পিতরো হ্যৈষাম লুপ্তপিণ্ডোদকক্রিয়াः। বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায়। উচ্ছন্ন কুলধর্মানাম মনুষ্যানাম জনার্দনা নরকে নিয়তং বাসৌ ভবতি ইত্যনুশুশ্রুমা। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। হয় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি। যদি মাম প্রতিকারম অশস্ত্রম শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্র রণে হন্যু তন্মে ক্ষেমতরম ভবে।
রহিত নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। সঞ্জয় উবাচ উত্তক্ত জুন শঙ্খে রথবস্থোপাবিশৎ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রের এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোক ও হারাক্রান্ত চিত্তে রথপুরে উপবেশন করলেন। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ।
সঞ্জয় কৃপণ বাক্য মধুসূদন। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। শ্রী ভগবান সমুত্তস্থিতমতর্জুন পুরুষোত্তম। শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থল যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হল? এই ধরনের মনোভাব থেকে তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশোরাশি বিনষ্ট হবে। মাস মা গম পার্থা নাই তত্ত্বাই উপপদ্যতে। হে পার্থ, এই অসম্মানহানিকর কৃব্যত্বের বশবর্তী হয় না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরম তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুন উবাচ ভীষ্মমহম সংখ্যে দ্রোণমধুসূদন প্রতিয়োৎস্যামি পশুবিহি কথং যোৎস্যামি তৈবিষু। অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতন পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? গুরু নহ তত্ত্বা হি মহামো ভাবান শ্রেয় ভক্তুম ভৈক্ষমপি হকে হত্বার্থকামাস্তু গুরুনি হইবা ভুঞ্জিতা ভোগিয়ান রুধির প্রদিগদান। আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবনহানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা শ্রেয়। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্ত মাখা হবে। এথ ন বিদ্ম কতরণ্য গরহ যধিয়াবজয়ে ময়্যদি বা নো জয় ইউহু জান্নে ও হত্বা নজিজি বিষাম তেবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। তাই নে বুঝতে পারছি না কোনটি করা আমার পক্ষে শ্রেয়, যুদ্ধে জয় করা না তাদের দ্বারা পরাজিত হওয়া। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছে করবে না, তবুও রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সমূঢ়চেতঃ যশ্রীয়স্যান নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্যিহং সাধিমং ত্বাম প্রপন্নম। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং শতভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। নহি প্রপশ্যাম মমাপনুধ্যাদচ্ছকমুক্ষৎসনমইন্দ্রিয়ানাম অবাপ্য ভূমৌ সপত্নম ঋদ্ধম রাজ্যম শূরানমপি চাধিপত্যম। আমার ইন্দ্রিয়গুলি শুকিয়ে দিচ্ছে যে সুখ, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী
প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্যই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না।
সঞ্জয় উবাচ উক্তবা ঋষিকেশং গুড়াকেশ নয় গোবিন্দ মত্ত আজতং সঞ্জয় বাচ। সঞ্জয় বললেন, এভাবেই মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হলেন। ভারত সারা উভয়ার মধ্যে, হে ভারতবংশীয় ধৃতরাষ্ট্র, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। শ্রী ভগবান বাচ প্রজ্ঞাবাদাং জানুচিত্র সন্তি পণ্ডিতা। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছ, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছ। যারা যথার্থই পণ্ডিত তারা কখনোই জীবিত অথবা মৃত কারোরই জন্যেই শোক করেন না। নত ইবা জনা ন তাইবা মে ধনা তো ধনা। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি, এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না।
প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। সঞ্জয় উবাচ উক্ত ঋষিকেশম গুড়াকেশ নৈ গোবিন্দ মাতম। সঞ্জয় বললেন, এভাবেই মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হলেন। ভারত সে উভয় মধ্যে, হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, সেই সময় শীত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। শ্রী ভগবান উবাচ প্রজ্ঞাবান দাংসা ভসসে নানুচান্তি পণ্ডিনাহা। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছ, অথচ যে বিষয় শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছ। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। না তু এবাহমজাতু নাসম ইমভীষশ্চ। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি, এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। দেহিনো দেহি কৌমারাম যৌবনম জরাস্তথা দেহান্তর প্রাপ্তির ধীরাস্থ। দেহির দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনোই পরিবর্তনে মুহ্যবান হন না। মাত্রাস্পর্শাস্তু কন্তেই শীতোষ্ণ সুখ দুঃখদা আগামা পাপিনো নিত্যা তাং তাতিক্ষাস্বা ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতন। হেই ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা
প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো।
পুরুষ সবদু সুখ স্ত্রীপতে হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখতে সমান জ্ঞান করেন এবং শীত উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। না সত বিদ্যতে ভাব ন ভাব বিদ্যতে সাধা উভয়রূপী দৃষ্টন্ত তনয় তত্ত্বদ্রষ্টা। যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্যবস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। অবিনাশী তু তদ্বিধি সর্বাং ঈদ মততম বিনাশাবাব্যস্য না কশ্চিৎ কর্তম মর্হতি। যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। অন্তবন্তি ইমে হাত শরীরিন্নশীন প্রমেহা ভারত। অবিনাশী অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশী। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ করে যুদ্ধ করো। যে হবেন্নন মান্ধাতামে ইচনম মান্যতে হতাম ওভৌ তৌত না বিজানীত নয়ম হান্তে না হান্যতে। যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন এবং যিনি একে নিহত বলে ভাবেন, তার উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারোর দ্বারা নিহত হন না। না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়মম ভূত ভবিতা বা ভূয়াঃ অজো নিত্য শাশ্বতঃ পুরানো না হান্যতে হান্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃপুন তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনোই বিনষ্ট হয় না। বেদা বিনাশেন নিত্যম আজ অব্যাম কথম পুরুষ পার্থ কঙ্ঘাতহিত হন্তিকম। হে পার্থ, যিনি আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? বাসানি শিরানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায় জীর্ণ অন্নানি সঞ্জাতি নবানি দেই। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। নয়নম চিন্দন্তি শস্ত্রাণি নয়নম দাহতি পাবকাহ না চৈনং ক্লেদয়তন্ত্যাপনাশোষয়তিং মারুতাহা। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না।
মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। মৃতস্য যস্য জন্ম জন্মস্য মৃতস্য জিত। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। অব্যক্ত আদিনী ভূতানি ব্যক্তমাধ্যানি ভারতেও অব্যক্তনিধিনা নায়ব তত্রী পরিবেদনা। এ ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশ, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেই জন্য শোক করা কি কারণ? আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিৎ আশ্চর্য পদতি বদতি আশ্চর্যবর্ণম্য শৃণোতি সত্যপিন্নাম্ন বেততীত কেউ।
আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারে না। দেহিনী নিত্যম অবধ্যায়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নাতম শোচিতুমর্হসি। হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। সধর্মমাপি চাপক্ষেষা না বিকল্পে তোমার হসি ঠার্ভে সদ্যবেক্ষ আনন্দ নক্ষত্র না বিদ্যতে। ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়র পক্ষে মঙ্গল করার কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। সদ্রিয়া শতপরাধ প্রসর্গদ্বার অবপাবৃতাম সুখীন ক্ষত্রিয় পার্থলপন্ত যুদ্ধ নেই গেসম। স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে আসে তারা সুখী নন। অতচ্যতস্তমং ধর্মাং সংগ্রামণাং করিষ্যসি তথা সধর্মমা কীর্তিঞ্চ পাপমা পাপস্যসি। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। অকীর্তিং চাপি ভূতানি কথাই শান্তিতে ব্যয়াম সম্ভাবিত হচ্ছে চাকি সমানম্ব মনাত হব। সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও অধিকতর মন্দ। সমস্ত মহারথীরা মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারাই তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে। নিন্দাস্য সমর্থাং তবতন ভবতে শান্তাবাহিদা। তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে। তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে? হতবাপ প্রাপ্য শান্তাম চিত্র অপভোগ্যসে মহিম তাসমাদুত্তিষ্ঠ কন্থে দূরনিকৃত নায়সহ। এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। সুখ দুঃখে সমকৃত্ব লাভালাভ জয়াজয় তত যুদ্ধায় অনুযোজ্য না এবং পাপমা বাবাসী। সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না।
কথা বললাম, এখন ভক্তিযোগ সম্বন্ধিনী বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। নেহাভিক্রমণাশোস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। ব্যবসায়াত্মিকা বুদ্ধের গুরুনন্দন বহুশাখা হেন্তশ্চ বুদ্ধয়ঃ ব্যবসায়মিনাম। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়ত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থিরচিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহুশাখা বিশিষ্ট ও বহুমুখী। ইমাং পুষ্পিতং বাচং প্রবোদন্তে বিপশ্চিতঃ বেদবাদরত পার্থ নানন্নস্তীতি বাদিনাঃ। কামাত্মনঃ স্বর্গা জন্ম কর্মফলা প্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগাশ্বর প্রতিম। বিবেকবর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উঁচুকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের পরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখভোগ ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আজ আর কিছুই নেই। ভোগাশ্বরে প্রসতনানতে আপত সেতেষাম ব্যবসায়াত্মিকা বুদ্ধাহি সমাধু না বিধীয়তে। যারা ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠতা লাভ হয় না। ত্রৈগুণ্য বিষয়া বেদাঃ নিস্ত্রৈগুণ্যভার্জুনা নির্দণ্ড নিত্যসত্ত্বস্থঃ নিরোগক্ষেমাত্মবান। বেদে প্রধানত জড়া প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ক্ষতি ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও।
ইয়াবানর্থ উদাপানে সর্বতা সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণা বিজানতঃ।
ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায়, কর্মযোগ। অর্জুন উবাচ
জয়সি চেত কর্মণস্ত মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে ময়ি নিয়োজয়সি কেশব।
অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে ভক্তি বিষয়ে বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয়, তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছ?
শৃণ্বাদিবমিব বাক্যেন বুদ্ধিং মোহয়সি বব তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়োহমাপ্নুয়াম। তুমি সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। শ্রী ভগবান: লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়নধাঃ জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি
যে দুই প্রকার মানুষ আধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনা মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। আনার্ভাং পুরুষস্যতে সনাসিদ্ধ সমাদেছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না, আমার কর্ম ত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধিলাভ করা যায়।